হোটেলের নাম হচ্ছে ফন্দুক সাহারি। যাই হোক, ফন্দুক সাহারি বলে। এটা হচ্ছে অবস্থিত নাজরান, এটা হচ্ছে নাজরান বিনিয়ালা ব্যাংকের সামনে হোটেলটা। অনেকদিন কাজ করলাম, এখন আবার অন্য জায়গায় কাজ করুম, জন্য হোটেলটারে একটু ভিডিও করে নিয়ে যাই, স্মৃতি রয়ে যাবে। একটা রুমের ভাড়া হচ্ছে 130 টাকা করে। একটা রুম 114 নাম্বার রুম, এটা দেখাই। এটা হচ্ছে রুমের ভিতরে, অন্ধকার, লাইট দিয়ে নেই। এটা হচ্ছে 2 বেড, 130 রিয়াল, সৌদি আরবে 130 রিয়াল এক রাত, 24 ঘন্টা আর কি। এটার একটা সিস্টেম আছে, যদি কেউ সকালে আসে তাহলে 2 দিন সময় পাইব। যেমন আজ সকালে আসলো, কাল আগামীকাল 4টার কালে রুম ছাড়ে দিতে হইব, হিসেবে 2 দিন হয়ে যায়। এটা গেল হয়েছিল ডাবল বেডের, একটা সিঙ্গেল বেড দেখাই। সিঙ্গেল বেড হয়েছিল 122 নিয়ে আসছি, 122। আইয়া যাব তালা মারি। হয়েছে বাথরুম, কেমন হয়েছে রুম? ফাইন দেয়, ফাইন মানে টিস্যু আর কি। খুব সুন্দর দেখা যাইতেছে, খুব ভালো রুমটা সুন্দর আছে। হ্যাঁ, যাই হোক, হোটেলটা কিন্তু বিশাল বড়, বন্দুকটা কিন্তু বিশাল বড়। দেখেন কত দূর, এদিক থেকে আবার ওই দিকেও আছে, ওই দিকেও আছে। এই দেখেন, আমি নিয়ে যাই গুলোকে, ঠিক আছে। ভিডিওটা একটু বড় হইতে যেতেছে, 2 থেকে 3 মিনিটের বেশি বড় ভিডিও বানাই না। কত বড় ভিডিও, কত বড় বিল্ডিং ভিডিও কইছি। হ্যাঁ, নিয়ে যাইতেছি।
এই দেখেন এইদিকে কত বড়, দেখছেন, এদিকে অনেক বড়। এই দেখেন বিশাল বড়। এখন দুই তলায় আমরা ভিআইপি রুম দেখাম। ভিআইপি রুমের ভাড়া হয়েছিল 20 টাকা বেশি আর কি। যারা ফ্যামিলি নিয়ে আসে সৌদিরা তারা থাকে। এটা দেখালাম 130 রিয়ালের room, 2 bed single bed. দেখেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বিশাল বড়, অনেক রুম হয়েছে ভর্তি সব। 223 নম্বর দেখালাম, ফোকাস মারে ক্লিয়ার ক্যামেরা দেখাইতেছে। এই যে এটা হচ্ছে হলো ভিআইপি রুম, নিচে যে কার্পেট, ঠিক আছে। এটা হচ্ছে আলমিরা, ড্রেসিং টেবিল, কোরআন শরীফ রাখা আছে প্রত্যেকটা ইতেই। এর বাথরুমটা অনেক সুন্দর আছে, সামান শ্যাম্পু ট্যাম্পু সব দেওয়া আছে। যাই হোক, বন্ধ করে দিলাম, উপরে দেখাম। এটা দেখালাম হচ্ছে সিঙ্গেল বেডের, মানে বাইরে একটু বারিন্দা কই আমরা, এখানে বারিন্দা কয় না, এটা হচ্ছে গুরফা সালা কয় আরবিতে আর কি। মানে রুম থাকবো, রুমের সাথে আবার এক্সট্রা বসানো জায়গা থাকবো, মানে ছোট্ট একটা ডাইনিং যারে কয়। এই রুম দেখাম। এরকম আপনার ভাড়া 130 টাকা 150 টাকা দেয়, ঠিক আছে। বাচ্চারা কেউ করতেছে রুমে, দেখাইতেছি সুন্দর একটা রুম। এই যে 204, 204। এর বাথরুম বড় আছে, বাথ অ্যাটাচড।
এই যে এটা সিঙ্গেল বেড, কিন্তু এটা হচ্ছে ফ্যামিলি যারা আসে তারা এখানে থাকে। প্লাস হচ্ছে আপনার এই যে এই জায়গাটুকুর জন্য আর কি, এই জায়গাটুকু এক্সট্রা 20 টাকা বেশি আর কি, 150 টাকা। এই হচ্ছে ভিডিও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ।